আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে উনি আমার রুমে ওনার বন্ধুরে দিয়ে উনি পাশের রুমে চলে যায়। চলে যাওয়ার পরে ওনার বন্ধু আমার সাথে জোরাজুরি করে আমার সাথে সহবাস করে। কিন্তু আমার স্বামী এটা সবকিছু ওর নিজের ইচ্ছাতেই করছে, কারণ উনি বৃদ্ধ, উনি কিছু করতে পারে না দেখে ওনার বন্ধুরে দিয়ে আমার কাজটা চালাই নিছে। আমার রুমে দিয়ে সে পাশের রুমে চলে যায়, সে আমাকে জোর করে সবকিছু নিয়ে নেয়। পরে বুঝলাম যে আমার জামাই তার কাছ থেকে টাকা নিয়ে তারপরে উনি ওনারে আমার রুমে পাঠাইছে। আল্লাহ বুঝেন, উনি কাজকর্ম করতে পারে না দেখা উনি ওনার বন্ধুর কাছ থেকে টাকা নিয়ে ওনার বউ বন্ধক রাখছে। শুরু হলো আমার আমাকে দিয়ে দেহ ব্যবসার কাজ। মানে আমি তো আগে মনে করছিলাম যে হয়তো একজন রে দিয়া আমার শেষ হয়ে যাবে, কিন্তু না, আমার স্বামী তাও থামলো না। একের পর এক লোকের কাছ থেকে টাকা নেয় আর আমার রুমে পাঠায় দেয়, আমাকে দিয়ে দেহ ব্যবসা করায়। এখন বলেন, প্রত্যেক দিন দেহ ব্যবসা করতে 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 প্রথম প্রথম খারাপ লাগতো অনেক, কিন্তু পরে গ্রামের প্রত্যেকটা পুরুষের বউ হইতে লাগলাম। এলাকায় সবাই জানে, জানি হয়ে গেছে, এলাকায় সবাই জানলো যে আমি এসব কাজ করি, আমার স্বামী আমাকে দিয়া এসব কাজ করায়। আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও প্রতিবারের মতো আপনাদের কাছে ছুটে এসলাম। আমি আসছি কুমিল্লা থেকে। আমি আগে আপনাদের পরিচয় দেব, তারপর আমি আমার কথা শুরু করব। আমার নাম হচ্ছে অন্তরা, আমার বাড়ি হচ্ছে রাজশাহী। আমি আমার গরিব ঘরের একটা মেয়ে। আমি আপনাদেরকে আমার জীবনে কিছু কথা বলবো, আশা করি আমার কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমি আমার বাবার বাড়িতে খুব কষ্টে বড় হয়েছি, কারণ আমার বাবা একজন গরিব, মানে একজন রিক্সা চালক বললেই পারেন। একটা গরিব ঘরের মেয়ে হয়ে কিভাবে থাকা যায় এটা তো আপনারা ভালো করে বুঝতেই পারতেছেন। দর্শক, আমি এখন আমার জীবন কিছু কথা বলছি। অল্প বয়সে বাবা বিয়ে দেয় নাই, কারণ বিয়ের খরচ ওনার কাছে ছিল না, কেমনে বিয়ে দিবেন, কারণ আমরা তো দিন খেতেই পারি না। তারপরে এভাবে অল্প বয়সে বিয়ে না হওয়ার কারণে এখন বয়সটা অনেক বেশি হয়ে গেছিল। বয়সটা বেশি হওয়ার কারণে বিয়ে কেউ করতে চায় না। তারপর একজনের দু একজনের বাপ, মানে বুঝতে তো পারছেন, দু একজনের বাপ ওনার কাছে একটু বয়স্ক হয়ে গেছে, ওনার কাছে আমার ফ্যামিলি বিয়ে দিছে, আমার ফ্যামিলি বিয়ে দিছে। এখন তো গেছি, যেখানে ফ্যামিলি বিয়ে দিছে এখানে কি আর করবো বলেন, কিছু করার নাই, সেখানে বসতেই হবে। কারণ জোয়ান বয়সে তো স্বামী পাই নাই, বুড়া বয়সে এখন একটা বুড়া স্বামী পেয়েছি। আচ্ছা যাক, যেহেতু পাইছি, আল্লাহ পাকে হয়তো তার রিজিকের সাথে আমার রিজিক লেখা রাখছে, এই জন্যই তার সাথে আমার বিয়ের মিলনটা ঘটছে। ঘটলে কি হবে ভাই, এটা তো আমার জীবনে সুখী হলো না। কারণ একটা বুড়া মানুষের কাছে বিয়ে বসছি না, আমার জ্বালা মিটাইতে পারে না কোনো কিছু। এক অভাবে সংসার থেকে আরেক অভাবে সংসার আসা পড়ছি।
ওই সন্তানদের খাওয়াইতেই পারে না, আমার স্বামী আমার করতে খাওয়াবে আপনি বলেন। এখন দেখা যাচ্ছে যে আমি এরকম একটা পরিস্থিতি এসে পড়ছি যে আমার বাপার বাড়ির যেরকম অভাব, আমার স্বামীর বাড়িতেও তার চেয়ে আরো বেশি অভাব। কারণ আমার জীবনে সুখ আর কোনো কিছু মিললো না, এখন খাওনের সুখও মিলে না, আমার স্বামীর সুখও মেটে না। এখন বলেন আপনারা আমি কি করব। এরকম করতে করতে প্রায় অনেক দিন চলে যাচ্ছিল। দুই মাস পর আমার জামাই তার এক বন্ধুকে বাসায় নিয়ে আসে। এনে সে তাকে আমার রুমে দিয়ে সে পাশের রুমে চলে যায়। পাশের রুমে চলে যায়। পাশের রুম থেকে সে আমাকে জোর করে সব কিছু নিয়ে নেয়। মানে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে উনি আমার রুমে ওনার বন্ধুরে দিয়ে উনি পাশের রুমে চলে যায়। চলে যাওয়ার পরে ওনার বন্ধু আমার সাথে জোরাজুরি করে আমার সাথে সহবাস করে। কিন্তু আমার স্বামী এটা সবকিছু ওর নিজের ইচ্ছাতেই করছে, কারণ উনি বৃদ্ধ, উনি কিছু করতে পারে না দেখে ওনার বন্ধুরে দিয়ে আমার কাজটা চালাই নিছে। আমার রুমে দিয়ে সে পাশের রুমে চলে যায়। সে আমাকে জোর করে সবকিছু নিয়ে নেয়। পরে বুঝলাম যে আমার জামাই তার কাছ থেকে টাকা নিয়ে তারপরে উনি ওনারে আমার রুমে পাঠাইছে। আল্লাহ বুঝেন, উনি কাজকর্ম করতে পারে না দেখা উনি ওনার বন্ধুর কাছ থেকে টাকা নিয়ে ওনার বউ বন্ধক রাখছে। শুরু হলো আমার আমাকে দিয়ে দেহ ব্যবসার কাজ। মানে আমি তো আগে মনে করছিলাম যে হয়তো একজন রে দিয়া আমার শেষ হয়ে যাবে, কিন্তু না, আমার স্বামী তাও থামলো না। একের পর এক লোকের কাছ থেকে টাকা নেয় আর আমার রুমে পাঠায় দেয়, আমাকে দিয়ে দেহ ব্যবসা করায়। এখন বলেন, প্রত্যেক দিন দেহ ব্যবসা করতে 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 প্রথম প্রথম খারাপ লাগতো অনেক, কিন্তু পরে গ্রামের প্রত্যেকটা পুরুষের বউ হইতে লাগলাম। এলাকায় সবাই জানে, জানি হয়ে গেছে, এলাকায় সবাই জানলো যে আমি এসব কাজ করি, আমার স্বামী আমাকে দিয়া এসব কাজ করায়। যখন আমার বয়স বেশি হয়ে যায় তখন সে আমাকে ছেড়ে দেয়। মানে কথাটাতে বুঝতে পারছেন যে আমার কাজ করাইতে করাইতে যখন আমি একটু বেশি একটু বয়স্ক হয়ে যেতেছিলাম তখনই কিন্তু সে আমারে তালাক দিয়ে দিছে। এখন সে আমারে বলতেছে তোর দেয়া আমার চলতো না, তোর এখন আমি তালাক দিয়ে দিলাম। এখন আমি তো এখন একাই, আমার পাশে কেউ নাই, কারণ আমি এখন একাই থাকি, আমার পাশে তখন কেউ নাই। এখন আমি কারে পাবো? আমি পতিতালয়ে কাজ করছি, আমার দিয়ে দেওয়া ব্যবসা করাইছে, এটা করাইছে, এটা করাইছে, প্রত্যেক দিন হ্যাঁ টাকা নিয়ে মদ খেলছে, গাঞ্জা খাইছে, মদ খাইছে, এগুলো খাইছে, নেশা করছে।
এগুলো কইরা আমার জীবনটা রেখে তছনছ করে দিছে। গ্রামের এখন সবাই জানে আমি একটা পতিতালয়ের লোক, একটা পতিতালয়ের খানকি। এখন আমি কি করব বলেন? এখন আমার কোথায় জায়গা আছে? এই স্বামীর দিকে যাইয়া স্বামীর কথা এর মতন চইলা এখন নিজে হয়ে গেলাম একটা পতিতার লোক। এখন যে দেয় হ্যাঁ আমার খারাপ কথা কয়, খারাপ ইয়ে করে লাগে। আমি যে জায়গায় গেছি জীবনে কাজ করা লাগে, কেউ আমার কোনো সময় কাজ দেয় নাই, কাজ করাইতে যায় নাই, আমারে এগুলোই কইছে। এখন আমি পতিতালয়ে ঢাকায় কাজ করি, কাজ করে এখন আমি আমার পেট চালাইতাছি। এখন আপনারাই বলেন এরকম স্বামীরে কি করার দরকার? যেই স্বামী নিজের বউয়ের ঘরে পুরুষ আইনা নিজে টাকা উপার্জন করে, ইনকাম করার কোনো মুরাদ নাই, বউয়ের দেহ দিয়া সে টাকা উপার্জন করে, এরকম পুরুষটাকে কুবায়া চাকচাক করার দরকার নাকি না নিয়া শুয়ে থাকার দরকার? এখন আমি আপনাদেরকে কৈফিয়তটা করলাম দর্শক, আপনারা যদি আমার এই গল্পটা ভালো লাগে আর আমার কথাগুলো যদি আপনার ভালো লাগে তো নিশ্চয়ই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমারে আমার কপি লিঙ্ক করবেন, আপনারা শেয়ার করবেন বেশি বেশি, যাতে এই গল্পটা আপনাদের শেয়ারের মাধ্যমে আরো হাজার হাজার মানুষে দেখতে পারে, আর আমার মতো হাজার হাজার মেয়েরা যাতে স্বামীরে বিশ্বাস করা থেকে বিরত থাকে। কারণ স্বামী জাত হচ্ছে বেঈমান, ওনার ওনাদের স্বার্থের জন্য ওনারা নিজের বউয়ের যে কোনো কাজ করাইতে দ্বিধাবোধ করে না। যখন তাদের স্বার্থ শেষ হয়ে যায় না, তখন না দেখবেন স্বামী নামের পুরুষটা না মেয়েদের জীবনে থাকে না, তখন কি থাকে? কলঙ্ক আর লজ্জিত, কারো কাছে মুখ দেখানোর মতো জায়গাও থাকে না। ওনারা তো সবার কাছে তো পচাই ফেলছে আপনারে, ওনারা কি করবেন? তাই আমার মতো বল আর কোন একটা মেয়ে যাতে তার স্বামীরে বিশ্বাস কইরা যাতে আমার মতো এরকম পথের খারাপ মেয়ে না হইতে পারে, আমার প্রত্যেকটা বোনের কাছে আমি এই রিকোয়েস্টটা করে যাই যাতে আমার কথার মূল্য ওনারা দিতে জানে। তাই আমি আপনাদেরকে বলতেছি, আপনারা আমার কথাটা শুনবেন, বেশি বেশি শেয়ার করবেন, কপি লিঙ্ক করবেন, আর কমেন্ট বক্সে জানাই যাবেন যে আমি এখন কি করব। এখন কি আমি পতিতালয়ে এই কাজ করব নাকি না ওইখান থেকে আমি বেরিয়ে আসব। আপনারা যে কোনো একটা সমাধান দিবেন। আজকে আপনাদের মুখের দিকে তাকায় আমি এই কথাগুলো বলছি। আমার পাশে থাকুন, আমার সাথে থাকুন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।